নমস্কার, motivational with me চ্যানেলে নতুন একটি পর্ব নিয়ে আপনাদের সকলকে জানাই স্বাগত। যোগ্যতা শব্দটা আমাদের জীবনে খুব গুরুত্বপূর্ণ, তাই নয় কি? কথায় বলে যোগ্যতার চেয়ে নাকি বেশি কিছু পেয়ে গেলে আমাদের মানুষের আচরণ পশুর মতো হয়ে যায়। আপনিও কি তাই বিশ্বাস করেন? কখনো কখনো যোগ্যতার ফলে মানুষ মানুষের মূল্য বা গুরুত্ব কিন্তু বোঝে না, কিন্তু হারিয়ে গেলে তখন তার মূল্য বুঝতে পারে। কিন্তু হারিয়ে ফেলার পর তার মূল্য বুঝে কি আর কিছু হয়? চলুন আজকে আমরা জানব যোগ্যতা সম্পর্কে কয়েকটি খুব গুরুত্বপূর্ণ কথা। কেউ তোমাকে ইগনোর করলে বা রিজেক্ট করলে মন খারাপ করো না। সবসময় মনে রেখো, দামি জিনিস পাওয়ার যোগ্যতা সবার থাকে না। যাদের নিজের কোনো যোগ্যতা থাকে না তারাই বেশি অন্যকে নিয়ে সমালোচনা করে। যোগ্যতা শব্দটি নদীর মতো, এটি যত গভীর তত শব্দ কম করে। সব জায়গায় নিজের যোগ্যতা প্রমাণ করতে যাওয়াটা বোকামি। যার যোগ্যতা যত অল্প তার অহংকার তত বেশি। মুখের ভাষা বলে দেয় যে কোন মানুষের যোগ্যতা কোন পর্যায়ের। যোগ্যতা বলতে এখন আমরা বুঝি হয় সৌন্দর্য, না হয় টাকা। অপমান করতে যোগ্যতা লাগে না, তবে সম্মান করতে শিক্ষা লাগে। ভালোবাসার জন্য যোগ্যতা, রূপ কিছুই লাগে না, প্রয়োজন হয় শুধুমাত্র দুটি হৃদয়ের। প্রজাপতির পেছনে ছুটে সময় নষ্ট করো না, ফুলের চাষ করো, দেখবে প্রজাপতি তোমার পেছনে ছুটবে। শরীরের সবথেকে দামি অংশ হলো হৃদয়, আর যেখানে থাকার যোগ্যতা সবার থাকে না। নিজের যোগ্যতার চেয়ে কম যোগ্যতার মানুষকে ভালোবাসো, দেখবে সে তোমার মূল্য অনেক বেশি দেবে।
মর্যাদা কেউ কাউকে এমনি এমনি দেয় না, ওটা যোগ্যতা দেখিয়ে আদায় করে নিতে হয়। মানুষের প্রিয় হতে গেলে অর্থনৈতিক যোগ্যতা লাগে। অর্থ শূন্য মানুষ কখনো কারোর প্রিয় হয় না। নিজের যোগ্যতার থেকে বেশি পেয়ে গেলে মানুষ তা নিয়ে অহংকার করতে শুরু করে। প্রত্যেকটা মানুষের মধ্যেই প্রতিভা আছে, তাই নিজের যোগ্যতা নিজেকে খুঁজে নিতে হবে। আগে যোগ্যতা তৈরি করো, তারপর ভালোবাসতে শেখো। কারণ এই শহরে যোগ্যতা না থাকলে ভালোবাসার কোনো মূল্য নেই। এই পৃথিবীতে কেউই পারফেক্ট নয়, কিন্তু কোনো মানুষই কোনো কিছুর অযোগ্য নয়। প্রত্যেকেরই একটা জায়গা থাকে, সেখানে সে সেরা। কেউ যদি হিংসা করে করতে দাও, মনে রেখো হিংসা তারাই করে যাদের যোগ্যতা কম। কখনো কাউকে অযোগ্য বলে অবহেলা করো না। ভেবে দেখো তুমিও কারো না কারোর কাছে অযোগ্য। কেউ কারোর যোগ্য নয়, যোগ্য করে নিতে হয়। পাওয়ার যোগ্যতার থেকেও পেয়ে ধরে রাখার যোগ্যতা অনেক বেশি গুরুত্বপূর্ণ। চাওয়ার অধিকার সবার থাকে, কিন্তু পাওয়ার যোগ্যতা সবার থাকে না। ভালো ব্যবহারের যোগ্য সবাই নয়, যে যেরকম তার সাথে সেরকম ব্যবহারই করা উচিত। কাউকে ধোকা দিতে পারলে ভেবো না সে বোকা, মনে রাখবে সে তোমাকে বিশ্বাস করেছিল, যার যোগ্য তুমি ছিলে না। রাতের বেলায় যার কাছে সারাদিনের দুঃখ ব্যথা ঝেড়ে ফেলা যায়, সে আমাদের সবচেয়ে প্রিয় মানুষ হওয়ার যোগ্যতা রাখে। একা থাকাটা কোনো দুর্বলতা নয়, একা থাকতে পারাটা একটা যোগ্যতা যেটা সবাই পারে না। আমরা প্রত্যেকেই নিজের জন্য যোগ্য ব্যক্তি খোঁজার চেষ্টা করি, কিন্তু কেউ কারোর যোগ্য হওয়ার চেষ্টা করি না। কথা দেওয়ার যোগ্যতা সবার থাকে, কিন্তু কথা রাখতে পারার মতো যোগ্যতা সবার থাকে না।
যোগ্যতা অর্জন করুন, অন্যকে শ্রদ্ধা করতে শিখুন, দেখবেন একদিন আপনিও শ্রদ্ধার মানুষে পরিণত হবেন। জীবনে তারাই বেশি দুঃখ দেয় যাদের জীবনে কাউকে সুখী করার যোগ্যতা থাকে না। তুমি চাইলে সব পাবে না, তুমি যেটার যোগ্য তুমি সেটাই পাবে, আর এটাই বিধির বিধান। যোগ্যতা সবসময় সবাইকে দেখাতে নেই, সবাই যোগ্যতা বোঝার ক্ষমতা রাখে না। অর্থ নয়, শিক্ষাই যোগ্যতার মাপকাঠি। শিক্ষাগত যোগ্যতা যার নেই, অর্থ থাকলেও হাজারো মানুষের মাঝে সে অযোগ্য। মাঝে মাঝে রাজাকে বোকাদের সামনে দেখিয়ে দিতে হয় কেন সে রাজা। এই পৃথিবীতে এমন খুব কমই মানুষ আছে যারা ভালোবাসার যোগ্যতা নির্ণায়ক পরীক্ষায় বসেনি। মর্যাদা কেউ কাউকে এমনি দেয় না, ওটা যোগ্যতা করে আদায় করে নিতে হয়। যে মানুষটা তোমাকে অপমান করতে পারে সে আর যাই হোক তোমার আপন হতে পারে না বা তোমার বন্ধু হওয়ারও যোগ্যতা রাখে না। যোগ্যতা থাকলে তুমি অবশ্যই কোনো কিছুর মূল্য পাবে। যোগ্যতা নিয়ে এই কথাগুলি কিন্তু আমাদের সবারই জানা উচিত। জীবনে বড় হতে হলে সবার আগে আমাদের কোনো কিছুর সঠিকভাবে তার যোগ্য হয়ে উঠতে হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আপনাদের একটি লাইক আমাকে আরও নতুন নতুন motivational video দিতে অনেকটা এগিয়ে নিয়ে যাবে।